এই যে বাংলাদেশের তৌহিদি জনতা, আপনারা গত 15, 16, 17 বছর ধরে একেবারে ক্রমাগতভাবে প্রচার করে যেতেন এই যে ইউটিউব এবং ফেসবুকে এবং আরও অন্যান্য যে সোশ্যাল মিডিয়া, সেখানে প্রচার করতেন যে শেখ হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। এটাই তো প্রচার করতেন, তাই না? আর বাংলাদেশের তৌহিদি জনতার মন মানসিকতাটাও ঠিক এরকম ছিল যে আপনারা যেটা প্রচার করতেন সেটা তারা বিশ্বাস করার জন্য রেডি থাকতো। ফলে হচ্ছে কি, এমনকি খোদ আওয়ামী লীগের যে নেতাকর্মী সমর্থক, তাদেরও একটা বিশাল অংশ কিন্তু এটাই মনে করত শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। অদ্ভুত ব্যাপার হলো কি জানেন, গত 15 মাসেরও বেশি ধরে শেখ হাসিনা উচ্ছেদ হয়ে গিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বাংলাদেশে বসে আছে। তারা কিন্তু আজও পর্যন্ত একটা কোনো চুক্তি দেখাতে পারে নাই যেটার মাধ্যমে প্রমাণ করা যায় যে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে, অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, এমন কোনো একটা চুক্তি দেখাতে পারেনি। কি তৌহিদি জনতা, কি আপনারা দেখেছেন? যদি সত্যিকার অর্থেই বাংলাদেশকে বিক্রি করে থাকতো, ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা কি তারস্বরে প্রচার করতো না, আপনাদেরকে দেখাতো না যে দেখো দেখো কিভাবে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে? অথচ আজকে কি দেখলেন? আজকে কি দেখলেন? এখন এই যে 17 তারিখ, সারা দেশের মানুষ যখন শেখ হাসিনার ফাঁসির রায় শোনার জন্যে অপেক্ষা করছিল এবং আনন্দ উদ্বেলিত হয়ে অবশেষে অনেকে মিষ্টি বিতরণও করছে, এবং মিষ্টি বিতরণ করতে গিয়ে কোনো একটা জায়গায় দেখলাম যে ছাত্র না, ওই যে বিএনপির নেতাকর্মীদের মধ্যে মারামারি হয়েছে এবং বিএনপির একজন নেতা মারাও গেছে। এবং ওই রকম ডামাডোলের ভিতরে হঠাৎ করে আমরা খবর শুনলাম যে বাংলাদেশের চিটাগাং বন্দরকে নাকি দুবাই ভিত্তিক কোন একটা কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। তো দেশ বিক্রি কে করলো বলেন? দেশ বিক্রি কে করলো? শেখ হাসিনা নাকি বর্তমান সরকার? আপনারা তো একটা টু শব্দ করেন নাই। আগে দেখতাম যে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যখন বিদেশি বিনিয়োগ আসতো, বাংলাদেশের কত লোকজন তারস্বরে চিৎকার করতো, বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। ওই যে একটু আগেই বললাম যে অন্তর্বর্তীকালীন সরকার এমন কোনো চুক্তি এ দেখাতে পারে নাই শেখ হাসিনা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল।
অথচ আজকে কি দেখলেন, 30 বছরের জন্যে এই চিটাগাং বন্দর কিন্তু বিক্রি হয়ে গেছে। কোথায়? দুবাই ভিত্তিক একটা কোম্পানির কাছে, রাইট? এবং খোঁজখবর নিয়ে জানলাম বিভিন্নভাবে, এটা নামে দুবাই ভিত্তিক কোম্পানি হলো, এখানে নাকি আমেরিকার ব্ল্যাক রক নাকি একটা কোম্পানি নাকি অলমোস্ট 40% শেয়ার আছে। তো আমেরিকার ব্ল্যাক রক কোম্পানির 40% যদি শেয়ার থাকে, তাহলে এই যে এই চিটাগাং বন্দর কার কাছে বিক্রি করা হলো? তা আপনারা তো এখানে একটা কথাও বলেন না। ও, আপনারা তো তৌহিদি জনতা, আপনারা এখন বাংলাদেশকে ইসলামী শাসনে কায়েম করবেন বা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবেন, তাই না? খিলাফত বানাবেন। এখন অতএব এই সমস্ত বন্দর টন্দর কার কাছে বিক্রি করলো না করলো এটা নিয়ে আপনাদের মাথা ব্যথা নেই। খুবই দেশপ্রেম। তাহলে তো দেশের প্রতি আপনাদের কোনো প্রেম নেই। আপনাদের প্রেম কোথায়? আরবের মরুভূমিতে ধু ধু বালু চরে আপনারা কি উট দুম্বা চড়াবেন, তাই না? খেজুর বাগান করবেন, খেজুর ফেড়ে খাবেন, তাহলে এবং সেটাই হলো আপনাদের দেশপ্রেম। প্রকৃতপক্ষে খাঁটি একজন মুমিনের দেশপ্রেম থাকে না, তার দেশপ্রেম হলো আরবের প্রতি। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতি তো আপনাদের দেশপ্রেম নাই। যদি থাকতো তাহলে শেখ হাসিনার শাসন আমলে সে যে দেশ বিক্রি করে দিয়েছে, এই ধরনের মুখরোচক মিষ্টি এবং প্রোপাগান্ডা মিথ্যা তথ্য আপনারা প্রচার করে আপনারা কি করছেন সেটাই বিশ্বাস করছেন, তাই না? অন্যদেরকে বিশ্বাস করিয়েছেন। কই আপনারা এখন চুপ কেন? এখন তো চুক্তি করে রীতিমতো চিটাগাং বন্দরকে বিক্রি করে দেওয়া হলো বিদেশিদের হাতে, আমেরিকার হাতে অনেকটা বলা যায়। দুবাই ভিত্তিক কোম্পানি মিন্স আমেরিকার হাতে, তাই না? তো এখন চুপ কেন? দেশকে বিক্রি করলো? ও, ডক্টর মোহাম্মদ ইউনূস বিক্রি করলে সমস্যা নেই, শুধুমাত্র যদি কিছু বিক্রি নাও করে থাকে শেখ হাসিনার অনেক সমস্যা। কারণ শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, যে বঙ্গবন্ধু বাংলাদেশকে স্বাধীন করেছিল, তাই না? ওটাই আপনাদের সমস্যা। দেশকে কেন স্বাধীন করলো? পাকিস্তান ছিল, ভালোই তো ছিল। পাকিস্তানের এখন নেতারা বাংলাদেশে এসে, ওই যে ফজলুর রহমান নাকি জানি ইসলামী জমিয়তের নাকি এক নেতা বলছে পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই। ও, তাহলে তার কোনো সমস্যা নেই। পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আসলে এই সমস্ত ফালতু কথার দরকার কি? ফজলুর রহমানের উচিত ছিল বাংলাদেশ আসলে পাকিস্তান ছাড়া আর কিছুই না, পূর্ব পাকিস্তান, তাই না? আপনারা এবার বুঝতে পারছেন ঘটনাটা কি, দেশ কে বিক্রি করছে এবং কে বিক্রি করার জন্য বাংলাদেশে আসছে।
আমি জানি না এরপরও আপনারা বুঝলেন কি বুঝলেন না। অবশ্য বাংলাদেশের প্রতি তো আর আপনাদের ভালোবাসা নেই, আপনাদের ভালোবাসা তো ওই সৌদি আরবের মরুভূমির প্রতি। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, আপনি যতই সৌদি আরবকে ভালোবাসেন না কেন, বাংলাদেশ থেকে যে সমস্ত মমিন মুসলমানরা সৌদি আরবে গিয়ে সৌদি আরবের পোশাক আলখাল্লা টাল্লা পরে, তারপরেও তাদেরকে ফকির মিসকিন বলে গালিগালাজ করে, ফাঁসা লাথি মারে। আর বাংলাদেশ থেকে যাওয়া যে নারীগুলা বা ওই সৌদি আরবে যায়, তাদেরকে দাসীবাদী হিসাবে, তাদেরকে ভোগ্য পণ্য গনিমতের মাল হিসাবে ভোগ করে। অনেকে পেটে বাচ্চা টাচ্চা নিয়ে বাংলাদেশে আসে, তখন বাংলাদেশে তার স্বামী বা তার পরিবার তাকে আবার গ্রহণ করে না। বুঝলাম না, আমি তো এইটাই আমার মাথায় ঢুকলো না। ইসলাম অনুযায়ী দাস প্রথা তো বৈধ, এবং সৌদি আরবের লোকজন সেটা বিশ্বাসও করে যে ইসলামে দাস প্রথা is legal and that's why they enjoy sexual intercourse with the ladies who go to Saudi Arabia from Bangladesh. They consider those women come from Bangladesh as slaves, and that's why they enjoy intercourse with them, sexual intercourse. তখন আপনাদের কাছে মনে হয় যে এটা তো অন্যায়, এটা তো অন্যায়। কিন্তু সৌদি আরব তো ঠিক ভালো করেই জানে, ওদের লোকজন তো ভালো করেই জানে যে এগুলো আসলে দাসীবাদী ছাড়া আর কিছুই না। ইসলামে দাস প্রথা কি রদ করছে নাকি রদ তো করেনি। আসল কথা হলো কি জানেন, বাংলাদেশের তৌহিদি জনতা, আপনারা দেশকেও ভালোবাসলেন না, সৌদি আরবকে ভালোবাসলেন, তার উট দুম্বা চড়ানোকে ভালোবাসলেন, খেজুর বাগানকে ভালোবাসলেন, কিন্তু সৌদি আরব আপনাকে ভালোবাসলো না। আপনাদের ফকির মিসকিন হিসাবে গণ্য করে ফাঁসা লাথি দিল, তাই না? সময় অসময়ে তারা ফাঁসা তারা ধরে ধরে, ওই যে পুলিশ শুনি, আপনাদেরকে ধরে ধরে ফাঁসা লাথি দিয়ে আবার বাংলাদেশে ফেরত পাঠায়। এরপরেও আপনারা সেখানে গিয়ে কদমবুসি করেন, আপনারা বলেন আমরা তো তোমাদের দাস, আমরা তো তোমাদের দাস, এরপরেও আমাদের উপরে এমন অত্যাচার করো কেন? আসলে হচ্ছে কি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে বিশাল ভুল করছিল, এবং শেখ হাসিনা তার থেকে বেশি ভুল করেছিল কি জানেন? বাংলাদেশকে ওই যে পাকিস্তানের থেকেও অর্থনৈতিকভাবে অনেক উন্নতি করে দিয়ে আপনাদের সেটা সহ্য হয় নাই। আপনারা আসলে স্বাধীনতার মর্যাদা বোঝেন না, স্বাধীন থাকতে আপনারা পছন্দ করেন না, আপনারা আসলে চান দাস দাসী হিসাবে থাকতে, বুঝছেন? এথিক্যালি এবং রিলিজিয়াসলি আপনারা দাস দাসী হতেছেন সৌদি আরবের, it's okay. এরপরে আপনারা দাস দাসী হতেছেন কাদের? শক্তিশালী পশ্চিমাদের। আবার ধর্মীয়ভাবে তাদেরকে ঘৃণা করেন, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে আপনাদেরকে পশ্চিমাদের দাসই বানালো, কারণ যেহেতু এখন তারা এই বন্দর টন্দর কিনলো, তাই না, কিনে ফেললো, তাহলে আপনারা কি তাদের দাস হয়ে গেলেন না? এইটা বোঝার মতো শক্তি বা বুদ্ধি তো আপনাদের নাই, মাথায় অত বুদ্ধি নেই। অত বুদ্ধি থাকলে কি আর মুমিন মুসলমান হওয়া যায়? ধন্যবাদ।